গুড মর্নিং গাইস, সুন্দর এক সকালে সুস্বাগতম। আর আজকের ব্লগটা ঠিক ঘড়ির কাঁটায় কটা বাজে? এখন বাজে হচ্ছে আহ সাড়ে এগারোটা, বুঝতেই পারছো গাইস। তো সাড়ে এগারোটা বাজে, এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি আজকের ব্লগ। আর ইন্ট্রোটা দেওয়া হয়ে যাক, চলো ইন্ট্রোটা দিয়ে দিই। হে গাইস, সুন্দর এক সকালে সুস্বাগতম। আর ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে এগারোটা, দেখতেই পাচ্ছ গাইস, তাও দেখিয়ে দিই। তো সাড়ে এগারোটা বাজে, ঠিক ধরেছি তো? হ্যাঁ, সাড়ে সরি সাড়ে দশটা বাজে, সাড়ে এগারোটা না, সাড়ে দশটা বাজে। আর সুন্দর এক সকালে সুস্বাগতম, ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে দশটা, আর টাইমটা হচ্ছে দশটা পঁয়ত্রিশ। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম গাইস, আর দেখতে থাকো গাইস। আর আজকের ইন্ট্রোটা ঘর থেকেই দেওয়া হোক নয়, আজকের ইন্ট্রোটা ঘর থেকেই দেওয়া হোক না হলে। আর hey guys, hey guys, let's start with fresh new blog. তোমরা দেখছো Tanmoy vlogs. হ্যাঁ দেখতে পাচ্ছ, পেছনে দেখতে পাচ্ছ, জানি চোখটা চলে যাচ্ছে, ওখানে মুসুরি আছে। কি করবো বলো, আমি এত ল্যাথখোর, এত ল্যাথখোর ভাবে ঘুম থেকে উঠে মুসুরটাও এখন অব্দি তুলে নি। তো এই শুধু ভিডিও করার জন্যই স্টার্ট করে ফেলেছি ভিডিও, ক্যামেরা অন করে। আর দুদিন তিন দিন ভিডিও গ্যাপ গ্যাপ এসেছে, তারপর ভিডিওগুলো ভালো ভালো হয় হয়নি, ভিডিও সব খারাপ হয়েছে, আর ভিডিও আমি দিতেও পারিনি বেশি ডেলি বেসিস। তো আজ থেকে ডেলি বেসিস ভিডিও দেবো, তোমার সাথে আমার চ্যালেঞ্জ রইলো, ডেলি বেসের ভিডিও দেবো গাড়ি বা গাইস, কি বলছি আমি, আমার মাথা গেছে। ডেলি বেসিস ভিডিও আমি আপলোড করব, ব্লগ দেবো। আর লাইফস্টাইল ব্লগ দেখো, সত্যি কথা বলতে কারেন্ট ছিল না এই কারণেই, এই জন্য ভিডিও দিতে পারিনি। একদিন কারেন্ট ছিল না, একদিন আমি কাজে গিয়েছিলাম অনেক দূরে, ফোনে ঠিকঠাক চার্জ ছিল না, সেজন্য ভিডিওটা কন্টিনিউস করা যায়নি। তার শরীরটাও খারাপ ছিল, তোমরা দেখেছো হয়তো, এখানে ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওটা মজাদার হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো গাইস। চলো আর ফ্যাট না বুকে সিনেম্যাটিক শর্টটা দেখে নাও গাইস। আর একটা জিনিস গাইস, আমি এই যে হেয়ার স্টাইলটা, ঠিক আছে, এই চুলটা পেছন দিকে ঝুঁটি ফেলেছি, দেখতে পাচ্ছ গাইস? মানে আমার চুলটা বেশি বড় হয় না, কিন্তু কি করবো, ভালো লাগলো সেজন্য ঝুঁটি বেঁধে দিয়েছি পেছন দিকে চুলে, তো ভালো লাগছে তো গাইস। আর আরেকটা জিনিস, আমি কিছু চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি, তো তোমাদের হেল্প লাগবে। হেল্প এটাই লাগবে যে তোমরা আমাকে ডিয়ার দাও, ঠিক আছে? একটা ছোট ছোট ডিয়ার ভিডিও করে আমাকে পাঠাও আমার ইনস্টাগ্রাম আইডিতে। আর আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে দেওয়া আছে, ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া আছে, গিয়ে যারা ফলো করোনি ফলো করে দাও, আর ডেয়ারটা পাঠিয়ে দাও গাইস। তো চ্যালেঞ্জ ভিডিও কি তোমরা দেখতে চাও না দেখতে চাও না? চলো চ্যালেঞ্জ দাও তোমরা, আমার চ্যালেঞ্জ ভিডিও করি, অনেকদিন চ্যালেঞ্জ ভিডিও করি। আর আজকের ভিডিওটা কি বলছি আমার মাথায় গেছে, আজকের ভিডিওটা কিসের উপর হচ্ছে? তো আজকে ভাবছি একটা ভিডিও করবো, পেছন দিকে ওইটাকে, ওই এদিকে আয়, ওটা হচ্ছে আমার বোন, ও দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি আমি। তো এটাই ভিডিওটা দেখতে থাকো গাইস, আর কিছু সিনেম্যাটিক শট দেখে নাও। জানি গোঁফ নেই, তাও তোমরা বলবে যে তা দিচ্ছ, ভাই এটা আমার ভালো লাগে আমার করতে। জানি আমার হচ্ছে না, কিছু করার নেই, তোমরা সাজেশন দাও যে কিভাবে হবে, ঠিক আছে। দাড়িটাও ঠিকঠাক বেরোচ্ছে, একদিকে বেরিয়েছে গাইস, ভালোভাবে দেখো একদিকটা বেরিয়েছে আর একদিকে পুরো ফাঁকা প্লেন, কিচ্ছু নেই। তো <clears throat> ভিডিওটা দেখতে থাকো, আর অনেক মজা হয়েছে। ফাইনালি ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগবে যতটুকু আশা করছি। ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা, প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করো না কেন? সাবস্ক্রাইবটা করো। তোমরা ভিডিও দেখছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করছো না। একটা সাবস্ক্রাইব করলে কি হয় এমন, আঙুলে ব্যথা করে না তো? সাবস্ক্রাইবটা করো না, ভালো লাগবে ভিডিও দেখতে তোমাদের। হ্যাঁ, ভালো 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 আরো ভিডিও দেবো। কিছু চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে, আর তোমরা কিছু ডেয়ার দাও, সেই ভিডিওগুলোও করবো। তো গাইস দেখতে থাকো ভিডিও। আর আজকে গাইস ঘরে অনেক কাজ আছে, যেটা হচ্ছে আমার ঘরের নিজের জামা কাপড়গুলোকে গোছাতে হবে। কেন আয়রন করতে হবে। আমার জামা কাপড় কেউ আয়রন করে না, আমি লন্ড্রিতেও দিই না জামা কাপড়, তো আমাকে জামা কাপড়গুলো আয়রন করতে হবে। ঘরে পুরো জামা কাপড়ের মানে কি অবস্থা দেখাচ্ছি গাইস একটু দেখো। এই জামা কাপড়ের অবস্থা আমার এরকম হয়ে আছে, মানে ঠিক কি বলবো, জামা কাপড় সব মানে হয় ছয় নয় হয়ে আছে এরকম ঠিক। আর আর ভালো লাগছে গাইস, এই ফটোটা আমি নিজে ফটোটা তুলেছি, এডিট করেছি আর ফ্রেম করে সাজিয়েছি, তো ব্যাপক লাগছে ফটোটা, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কি ভালো লাগছে গাইস? তো গাইস ফাইনালি জামা কাপড় আয়রন করবো, মানে এই একটা পান, একটা প্যান্ট আর একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবি দুটো আয়রন, মানে দুটো জিনিস আয়রন করবো। আমার পাঞ্জাবি খুব ভালো লাগে পরতে, সেই কারণে আমি সবাইকার কালেকশন অনেক, আমার কালেকশন মাত্র পাঁচটা, বেশি নেই। তো পাঞ্জাবিটা একটু আয়রন করে নিই, তোমার সাথে তারপরে কথা বলছি। পোড়া পোড়া গ্যাস ছাড়ছে, আমি বুঝতে পারছি না যে কে- কিসের পুড়ছে ওটা, দেখা যাক। হেভি গরম, হেভি হেভি গরম দিচ্ছে। মানে জামা আয়রনটাও আমাকেই করতে হয়, নিজের কাজ নিজে করা বেটার, নিজের মতন হয় জিনিসটা নিজে করলে, এটাই সুবিধা, আর কিছুই নয়।
না গাইস, নিজের জামা নিজেকেই আয়রন করতে হচ্ছে। দেখো কিভাবে আয়রন করছি। সেই একটু মেয়ে মেয়ে ব্লগটা হয়ে যাচ্ছে না। ফাইনালি গাইস আমার আয়রন করা কমপ্লিট হয়েছে। এই দেখো আয়রন করে ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে। খুব কষ্ট করে আয়রন করেছি, খুব কষ্ট করে। দেখছো অবস্থা, দেখছো ঘেমে গেছি গাইস। সাবস্ক্রাইব তো করো, একটা লাইক তো করতে পারো, তোমরা লাইকও করো না। দেখছো একটা। তো গাইস ফাইনালি ঘরদোর পরিষ্কার করা, ঝাড় দেওয়া আর জামা আয়রন করা কমপ্লিটেড। দেখাতে পারিনি, ফুটেজ নিইনি, এই নি কেন দেখালে কি বলতো লোকে বলবে এই ডেলি ব্লগ করছে মেয়েদের মতো, আমি এরকম করতে পারি না। তো গাইস দেখাইনি ফুটেজগুলো। আর একটা কথা বলবো, এখন আমি কেন বাইরে বেরোচ্ছি না, দ্বিতীয় কথা হচ্ছে বাইরে বেরোলে এত রোদ্দুর, এত পরিমাণে রোদ্দুর, তার একটা মিনিট এটা কি, হুম, তো বাইরে বেরোলে এত রোদ্দুর গাইস, সেই কারণে আমি বেরোতে পারছি না বাইরে। আর অবস্থা দেখা যাচ্ছে পুরো ঘেমে গেছি আমি। তো একটু ফ্রেশ হয়ে নি, চান ফান করে বিকালের দিকে বাইরে নিয়ে যাচ্ছি। চলো ততক্ষণ ব্লগটা দেখতে থাকো গাইস। তো ফাইনালি গাইস বেরিয়ে পড়েছি, মাথার উপরে এত সুন্দর রোদ্দুর, আর আমি যাচ্ছি এখন মাছ ধরতে বন্ধুর বাড়িতে। চল মাছটা দেখা যাক, ধরে নিয়ে আসি, আর ভিডিওটাও আমার হয়ে যাবে মাছ ধরার। গাইস ফাইনালি আমরা মাছ ধরতে চলে এসেছি। এই যে পুকুর দেখতেই পাচ্ছ, আর আমরা দুজনে। কেন ব্যাপারটা হচ্ছে টোপটা বেজে গেছিল তো সেইখানে টোপটা বেজে পরিষ্কার আসছে রে কালার।
সেলফি ক্যামেরা কেন ভিডিও আমি বুঝতে পারিনি।
আমার সেলফি ক্যামেরায় দিচ্ছে হোয়াইট লেন্স, বুঝলি, আমার ব্যাক ক্যামেরা যায় না, সেই কারণে আমি সেলফি ক্যামেরা ভিডিও করছি। গাইস জলটার অবস্থা দেখো, জলটা কি অবস্থা পুকুর দেখো, জলটার কি অবস্থা। আর এইটা আমাদের ছিপ, হ্যাঁ ছিপটা কি হয়েছে ভাই? ছিপ গরমকালে, ওরে বাপরে কি মশা রে, মশা কামড়াচ্ছে রে ভাই বিরাট।
ভূত মেরে দেবে।
এখানটা ভালো লাগছে বেশ, ঠান্ডা আছে।
ভিড় আছে রে ওরা।
কোথায় কি হয়েছে? এটা থুতু দিয়ে দে, থুতু দিয়ে দে, থুতু দিলে মাছটা বেশি ওঠে।
কেন? আরে বাবা ছিল।
হ্যাঁ রে ওটা সীসা তো, থুতু দিয়ে না মাছটা বেশি উঠবে। মাছ মাছি ভন ভন করছে, আমি বুঝতে পারছি না। আর আমাকে কি পছন্দ হয়েছে মাছির আমি বুঝতে পারছি না। চুলটা কিরকম হয়েছে কি জানি, বেঁকে টেটে গেছে আমার চুলটা। ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে চুলটা, না বেকার লাগছে? ছিপটা ধরে আছি আর ও ছিপটা ফেলবে বড়শিটা, আর অবস্থাটা ঠিক আমার এরকম। দেখা যাক কি হয়। আমি আমার ধরে দাঁড়িয়ে আছি। বিশাল মশা কামড়াচ্ছে গাইস, বিশাল মশা।
দে ওটা উল্টা দে।
হুইলটা দিয়ে দিতে হবে, কি সমস্যা রে।
উঠবে তো মাছ? সব পড়ে গেছে। মাছেদেরকে আমার ঘি দিয়ে বিট করা হচ্ছে, ঘি দিয়ে ধরবো। আমি একটা ছিপ নিয়ে এসেছি, এই যে আমার হাতে ছিপ দিয়ে এবারে আমি ফেলবো। আমি দেখি আমার ভাগ্যে কি ওঠে, মাছ উঠবে না ঘাস উঠবে, দেখা যাক। ফাইনালি অনেক মাছ ধরে নিয়েছি, একটাও মাছ ধরতে পারিনি, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি এত রোদ দূরে। এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো। তাই আমি ভুলেই গেছিলাম ব্লগটা চলছিল, আমাকে এন্ড করতে হবে। ব্লগটা আজকের মতন শেষ, কালকে সকাল আটটার সময় ঠিক তোমার সাথে দেখা হচ্ছে।